তো গাইজ আজকে কোনো হচ্ছে মানে ব্লগ হবে না, আজকে একটা ভিডিও হচ্ছে বিহাইন্ড the scene হবে, কারণ আমাদের এই ভিডিওটার শ্যুট প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে সিনটা আজকে শ্যুট হচ্ছে এটা হচ্ছে এইটুখানি সিন বাকি ছিল, তো সেই শ্যুটটাই আজকে হলো এবং তারই কিছু বিহাইন্ড the scene আজকে আমরা নিয়েছি, তো সেটাই আমরা ভিডিও দেব। তো এই বিহাইন্ড the সিনগুলো হচ্ছে মানে তোমরা দেখো, দেখলেই মানে ভালো লাগবে, মজা পাবে। আর আগের যে ভিডিও আমাদের হয়েছে, তো আমাদের যে শব্দছবি একটা পেজ রয়েছে, সেই পেজটা হচ্ছে আমাদের একটা টিম মিলে ওই পেজে আমরা কাজ করি। তো ওই পেজটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে তোমরা সেই মানে ভিডিওগুলো দেখতে পারো, তাতে আমিও রয়েছি, আমাদের আরও অন্যান্য টিমমেটও রয়েছে। তো চলো আগে তোমরা এই বিহাইন্ড the সিনগুলো দেখে নাও, তো কেমন হয়েছে সেটা আমাদের কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এই বিহাইন্ড the সিনটা হচ্ছে মানে আমারই বিহাইন্ড the scene হচ্ছে, কারণ এই শ্যুটটা হচ্ছে যেটুখানি বাকি ছিল ওইটুখানি শ্যুট হচ্ছে মানে আমারই বিহাইন্ড the scene নেওয়া হচ্ছে। আর এই ভিডিওটার নাম হচ্ছে তোমার মাছের কাঁটা, এরই একটা ছোট ভিডিও আমাদের ইনস্টাগ্রাম পেজেও রয়েছে, তো তারও লিঙ্কটা আমরা দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। আর হচ্ছে এই ভিডিওটা এ মাসেই চলে আসবে, তো চলে আসলে আমি তোমাদের ইনফর্ম করে দেবো, তো তোমরা গিয়ে দেখে নেবে কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো হয়ে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আর বলতে লাগবে না, তোমরাই করে দেবে। তো চলো আগে এই বিটিএসটা তোমরা দেখে নাও কেমন কি হয়েছে।
অসীমদা রেডি হচ্ছে, এই যে ব্যাগে করে নিয়ে এসছে জামা কাপড়, এখানে ধুতিটা ঝুলছে, রেডি হবে। রেডি হওয়ার আগে তোমরা দেখতে যাও তাহলে কমেন্ট করো। রেডি। পাশে এটা কোন ম্যান আমি জানি না, ও ম্যান, কোন একটা ও ম্যান।
সেই ইউটিউবার রিপান দীপা,
হ্যাঁ এটা ছোট ছোট দা।
আর কোনো প্রমোশন করবো নিজেদের।
সেই ইউটিউবারটা চিনতে পারছে। অসীমদা ব্লগে চলে এসেছে। অসীমদা এখন ধুতি পরছে, ছোট সৌরভ ধুতি পরাচ্ছে।
बोलते हैं पहनाते नहीं।
অসীম অসীমদাকে এখন একবার একবার কি
একবার একবার একবার
हम हम धोती खोलते हैं पहनाते नहीं।
বল,
কে কে বললো দেখতো দেখতো,
মালটা গে আছে বন্ধুরা, মালটা গে।
এটা এটা
এ মালটা কে? মালটা গে।
এ মালটা কে?
আগে একবার তোমরা টোটনের সাথে দেখেছো, এখন অসীমদার সাথে।
এ মালটা কে?
ও ও তুলেছে, হ্যাঁ এই দেখ দেখ, এই দেখ, এখান দিয়ে ও তুলেছে এরকম, এই পাশ দিয়ে মুখ দেখা যাচ্ছে।
এ মালটা কে?
এ এবার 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 এটা কুচিটা কি হবে?
অসীমদা কুচি দিতে পারছে না এখন, শাড়ি পরছে তো কুচি দিতে পারছে না।
অসীমদা রেডি হয়ে গেছে, ক্যামেরা মোটামুটি কাজ হয়ে গেছে।
এক বছর পর আমাদের আগে লাস্ট এটা হলুদ
বাবা লাইটটা প্রচন্ড লাইট মারছে। সো ভিডিওটা আমাদের অনেক দিন পর কিছুটা বাকি সিন ছিল, সেটাই চলছে এখন।
আগের বছর হয়েছিল, অর্ধেক অর্ধেকও না তার বেশি আগের বছর হয়েছিল।
হ্যাঁ দু হাজার পঁচিশে হয়েছিল, এখন আবার দু হাজার ছাব্বিশে হচ্ছে। তো ভিডিওটা মনে হয় সম্ভবত খুব শিগগিরই আসবে, তোমরা দেখো কেমন লাগলো জানিও।
মানে কতটা কোয়ালিটি হচ্ছে ভিডিওটা তাহলে ভাবতে পারছো?
এবার বল। মাছের কাঁটা,
এইভাবে না,
ওরে বাবা রে,
অ্যাকশন।
মাছের কাঁটা।
কাট কাট, দাঁড়া দাঁড়া, হাত হাত দাঁড়া। এবার একটা
হ্যাঁ,
এরকম আস্তে আস্তে তোর মনে হবে যে টাকা এরকম ধুতে আনন্দ করতে ধুচ্ছি, ঠিক আছে, গোয়াকাটা বলছি বলতে, ঠিক আছে, করতে করতে
পেছনে কেউ আছে?
শুনতে পাচ্ছি
পেছনে কেউ আছে কি তোমার?
এরকম তাকাবি হালকা, নেই কেউ, ঠিক আছে, আবার ধুচ্ছিস,
আবার ধরছো, ধরতে যাও, ধরতে হাত ধো।
আরেকবার হবে, তাকা, আরেকবার আরেকবার আরেকবার।
সেটা বলছিল নাকি ওরা? তো গাইস, যে ভিডিওটা আমাদের শ্যুট হলো, যার বিহাইন্ড the scene তোমার তোমরা, এটা হচ্ছে আমাদের যে মাছের কাঁটা গল্প রয়েছে তার হচ্ছে দশ থেকে পনেরো বা কুড়ি সেকেন্ডের ক্লিপ হচ্ছে এটা, ঠিক আছে। এই সিনটা থাকবে হচ্ছে মাছের কাঁটা গল্পের দশ থেকে পনেরো সেকেন্ডের একটা সিন থাকবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বিহাইন্ড the scene ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর পরবর্তীকাল থেকে এই চ্যানেলেও তোমাদের কিছু এরকম বিহাইন্ড the scene, আমাদের ভিডিওর বিহাইন্ড the scene আসবে, ঠিক আছে। যেটা হচ্ছে আমরা একটা টিম মিলে যে মানে ইউটিউব চ্যানেলটা বা যে চ্যানেলে আমরা কাজ করছি ওটা হচ্ছে আমাদের শব্দছবি প্রোডাকশান। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও গাইস, তাহলে একটু মোটিভেশান পাবো। তো ওকে, বাই।